খেলার মাঠের নৈপুণ্যে বিশ্বজোড়া খ্যাতি পেয়েছেন shakib al hasan. এ সাফল্য ও খ্যাতিকে কাজে লাগিয়ে তিনি দিন দিন মাঠের বাইরে ব্যবসার জগৎকেও বিস্তৃত করেছেন। আর তা করতে গিয়ে অধিকাংশ সময়ই জড়িয়েছেন বিতর্কে। ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করা, পুলিশ হত্যার আসামির জুয়েলারি শোরুম উদ্বোধন কিংবা অনলাইন বেটিং সাইটের বিজ্ঞাপনে পণ্যদূত হওয়ার জন্য চুক্তি করার মতো অপরাধের সঙ্গে নিজেকে জড়িয়েছেন তিনি আগেই। সর্বশেষ পুঁজিবাজারে শেয়ার কারসাজির দায়ে গতকাল সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. দেশের পুঁজিবাজারের সঙ্গে সাকিব আল হাসানের আনুষ্ঠানিক সংযোগ ঘটে দুই হাজার সতেরো সালে। সে বছর তিনি পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির শুভেচ্ছাদূত হন। পুঁজিবাজারে ক্রিকেটারদের বিনিয়োগের ক্ষেত্রে কোনো আইনি বিধিনিষেধ বা নৈতিক বাধা না থাকলেও সাকিব আল হাসানের পুঁজিবাজারে বিনিয়োগ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আলোচিত সমালোচিত বিনিয়োগকারী ও সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের হিরুর মাধ্যমে বিনিয়োগ করা এবং কারসাজির কারণে আলোচনার শীর্ষে থাকা কোম্পানিতে বিনিয়োগ তাকে এই বিতর্কের অংশ করেছে। স্টক এক্সচেঞ্জের তদন্তেও সন্দেহজনক লেনদেনে তার নাম এসেছিল। যদিও বিএসইসির সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলামের আনুকূল্য তাকে শেয়ার কারসাজির কারণে শাস্তি পাওয়া থেকে সুরক্ষা দিয়েছে। এবছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তন আসে বিএসইসির শীর্ষ পর্যায়ে। সংস্থাটির নতুন নেতৃত্ব অতীতের অনিয়ম ও কারসাজির ঘটনায় ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেয়। এরই ধারাবাহিকতায় গত আঠাশ আগস্ট সংস্থাটির শুভেচ্ছাদূতের পদ থেকে সাকিব আল হাসানকে সরিয়ে দেয় বিএসইসি। সর্বশেষ গতকাল বিএসইসির কমিশন সভায় দুই হাজার তেইশ সালের আট আগস্ট থেকে একই বছরের উনিশ সেপ্টেম্বর সময়ে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার কারসাজির ঘটনায় সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হয়। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স ছাড়াও আরও পাঁচ কোম্পানির শেয়ার কারসাজির ঘটনায় সন্দেহভাজন হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের নাম এসেছিল। এর মধ্যে দুই হাজার বিশ সালের নয় সেপ্টেম্বর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত সময়ে এশিয়া ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার লেনদেন নিয়ে তদন্ত করেছিল ডিএসই। ওই সময় কোম্পানিটির শেয়ার দর ত্রিশ টাকা সত্তর পয়সা থেকে বেড়ে আটষট্টি টাকা ষাট পয়সায় দাঁড়িয়েছিল। এ সময় যারা কোম্পানিটির উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার লেনদেন করেছেন তাদের মধ্যে সাকিব আল হাসানও ছিলেন। দুই হাজার একুশ সালের পাঁচ মে থেকে চব্বিশ মে পর্যন্ত সময়ের মধ্যে এনআরবি কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের শেয়ার দর বারো টাকা চল্লিশ পয়সা থেকে বেড়ে তেত্রিশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছিল। এ সময় ব্যাংকটির শেয়ার লেনদেন নিয়ে তদন্ত করে ডিএসই। তদন্তে ব্যাংকটির উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার লেনদেনকারীর তালিকায় সাকিব আল হাসানের নাম উঠে আসে। তিনি ব্যাংকটির সাতাইশ লাখ শেয়ার কেনার বিপরীতে এক লাখ শেয়ার বিক্রি করেছিলেন। একই বছরের বিশ মে থেকে সতেরোই জুন পর্যন্ত ফরচুন শুজ লিমিটেডের শেয়ার লেনদেন নিয়ে আরেকটি তদন্ত করে ডিএসই। এ তদন্ত প্রতিবেদন বিএসইসির কাছেও পাঠিয়েছিল ডিএসই। এ প্রতিবেদনের ভিত্তিতে বিএসইসি হিরুর পিতা আবুল কালাম মাতবর ও তার সহযোগীদের দেড় কোটি টাকা জরিমানা করে। এ তদন্ত প্রতিবেদন অনুসারে যারা কোম্পানিটির উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার লেনদেন করেছিলেন তাদের মধ্যে সাকিব আল হাসানের নামও ছিল। দুই হাজার একুশ সালের পনেরোই নভেম্বর ওয়ান ব্যাংক লিমিটেডের শেয়ার দর ছিল বারো টাকা ষাট পয়সা। ত্রিশ নভেম্বরের মধ্যে তা দাঁড়ায় বিশ টাকা দশ পয়সায়। ব্যাংকটির ওই সময়কার শেয়ার লেনদেন নিয়ে তদন্ত চালিয়ে উল্লেখযোগ্য পরিমাণ লেনদেনকারীদের তালিকায় আবারও সাকিব আল হাসানের নাম উঠে আসে। তিনি এ সময় ব্যাংকটির পঁচাত্তর লাখ এক হাজার ছয়শো ছিয়াত্তরটি শেয়ার কেনার বিপরীতে দশ লাখ বিশ হাজার শেয়ার বিক্রি করেছিলেন। ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের শেয়ার নিয়েও দুই হাজার বাইশ সালে কারসাজি হয়েছে। ওই বছরের উনত্রিশ মার্চ প্রতিষ্ঠানটির শেয়ার দর ছিল চৌত্রিশ টাকা। একই বছরের চব্বিশ এপ্রিল এর দর বেড়ে চুয়ান্ন টাকা সত্তর পয়সায় দাঁড়ায়। আলোচ্য সময় সাকিব আল হাসান আইপিডিসির এগারো লাখ শেয়ার কেনার বিপরীতে বিক্রি করেছিলেন দশ লাখ উনসত্তর হাজার চারশো তেত্রিশটি শেয়ার। এছাড়া দুই হাজার একুশ সালের জুন থেকে দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার লেনদেন করেছিলেন সাকিব আল হাসান। এর বাইরেও আরও বেশ কিছু কোম্পানির শেয়ারে তার বিনিয়োগ রয়েছে। অভিযোগ রয়েছে, সাকিব আল হাসানের বিরুদ্ধে শেয়ার কারসাজির অনেক প্রমাণ থাকলেও বিএসইসির সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলামের কারণে সে সময় এসব ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হয়নি। বরং হিরু ও সাকিবদের পুঁজিবাজারের কারসাজিতে উৎসাহ যোগানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব বিষয় জানতে বর্তমানে ভারতে অবস্থানরত সাকিব আল হাসানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।